মাঝে মাঝেই একটা শব্দ শুনে চমকে উঠি। ফোনে রিং বাজে, নিশ্চয়ই তুমি। স্তব্ধ বীণার তারে নীরব রাগিনী, পারুলের ডালে বউ কথা কও গান, মন মানসিকতার দ্বন্দ্ব, দূরভাষ মাধ্যমে ভেসে আসে তোমার নিঃশ্বাসের শব্দ। ভ্যালেন্টাইন ডের নীরব শুভেচ্ছা, ভালোবাসা উষ্ণ আকুতি, কথা হারায় মনের গভীরে, শিরায় শিরায় অনুরণিত হয় মিথ্যে স্বপ্ন কল্পনা। এভাবেই একদিন মাঝরাত্রি বাজির শব্দে ঘুম ভেঙেছিল আমার। কালী পূজা রাত, আরতির বাজনা, ঘোর অমানিসা, বীভৎস অন্ধকার মায়াবীক্ষণ, নিজেকে নিজেই চেনা যায় না। তোমার কথা মনে পড়তেই আমি আঁতকে উঠেছিলাম। মাথার পাশে রাখা এক বাক্স দেশলাইয়ের কাঠি হাতে নিয়ে ঠুক করে একটা শব্দ, এক পৃথিবী আলো এসে মুহূর্তে আমাকে স্নান করিয়ে দিয়েছিল। তারপরে এক রাশ বারুদ মাখা ভালোবাসার গন্ধ শুকতে শুকতে ঘুমিয়ে পড়েছিলাম আমি। দীর্ঘ এক বছর ধরে নীরব ভালোবাসার দাসত্ব করতে আর ভালো লাগে না। বসন্ত কবে আসবে jayanti? আমরা ঘর বাঁধব।